জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেসের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কেন্দ্রীয় সরকারের নির্দেশে জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে ব্যারাকপুরে ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে আয়োজিত হল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মিছিল। এই মিছিল ব্যারাকপুর বারাসাত রোডের রবীন্দ্রপল্লী এলাকা থেকে শুরু হয়ে ব্যারাকপুর বারাসাত রোড ধরে ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এই মিছিলে নেতৃত্ব দেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য তথা ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা, তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ ও মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন,
কেন্দ্রীয় সরকারের যে জীবনদায়ী ওষুধের যে দাম বৃদ্ধির প্রতিবাদে আমরা মিছিল করছি। কারণ এমনি প্রত্যেকটা মানুষেরই ওষুধের দরকার। তা কেন্দ্রীয় সরকার যেভাবে ওষুধের দাম বাড়াচ্ছে, বিশেষ করে যেগুলি জীবনদায়ী ওষুধ, তার দাম আরো অনেক বেশি বাড়ছে, তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল।
এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিনিসপত্রের দাম বৃদ্ধি হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। হবে।
নইলে গদি ছাড়তে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ওষুধের দাম বাড়ছে কেন? বিজেপি জবাব দাও। নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়লো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।